আমার ছেলের বয়স যখন 2.5 বছর, আমি তখন থেকে ইঞ্জিনিয়াসের সাথে আছি। তো প্রথমত একটু ইঞ্জিনিয়াস থেরাপি সেন্টার সম্বন্ধে বলতে চাই। সেটা হচ্ছে যে আমি আরও ঢাকাতে আরও 2-3 জায়গায় থেরাপি নিয়েছিলাম, সো আমি কম্পারিজনটা খুব ইজিলি করতে পারি। এখানে যে থেরাপি সেন্টারে যেভাবে বাচ্চাদের প্রবলেম আইডেন্টিফাই করে বাচ্চাদেরকে যেটা দরকার সেই ইমপ্রুভমেন্টটা তারা যেভাবে প্ল্যান ওয়াইজ করে, it's really admiring. মানে আমি আমার ছেলের খুব পরিবর্তনটা আমি খুব ইজিলি নোটিস করতে পেরেছি। ওর যে প্রবলেমগুলো নিয়ে আমি এখানে এসেছিলাম সেগুলোর যে স্লোলি যে ডেভেলপমেন্টটা হয়েছে আমি খুব ভালো মতে এটা অবজার্ভ করতে পেরেছি এটা। এবং তারা যেভাবে প্ল্যান ওয়াইজ আমাদেরকে গাইডলাইনটা দেয়, তারা যে প্ল্যানটা তৈরি করে সেই গাইডলাইনে যখন আমরা বাসায়ও কাজ করি, আমরা যদি বাসায়ও কোনোদিন কোনো প্রবলেম ফেস করি, আমরা যে কোনো সময় তাদেরকে নক করে আমরা খুব ইজিলি তাদের কাছ থেকে একটা ওপিনিয়ন পাই এবং তাদের সাজেশন পাই। মানে তারা বলতে গেলে অল the টাইমই হচ্ছে আমাদেরকে খুবই হেল্পফুল মাইন্ড নিয়ে তারা মানে সব সময় তারা রেডি থাকে। এবং ইঞ্জিনিয়ার স্পেশাল স্কুলের ব্যাপারে যেটা বলবো, প্রত্যেকটা বাচ্চার প্রথমত হচ্ছে কি যে আইপিএ প্ল্যানটা করা হয়, সেই প্ল্যানটার ভিতরে যে কাজগুলা তারা রেডি করে সেটা শুধু ক্লাসে করায় ব্যাপারটা এরকম না, আমাদেরকেও গাইডলাইন দিয়ে দেয় বাসায় করার জন্য। তো দেখা যায় কি যে দুইটা যখন এটা টিম ওয়ার্ক টাইপ, টিম ওয়ার্কে যখন কাজগুলো হচ্ছে তখন হচ্ছে বাচ্চার খুব ইজিলি হচ্ছে কি অ্যাডপ্ট করে নিচ্ছে, চেঞ্জেসগুলো অ্যাডপ্ট করে নিচ্ছে, তাদের যে ইমপ্রুভমেন্টগুলো হচ্ছে সেটা খুব ভিজিবল। এবং এখানে যারা কেয়ার গিভাররা আছেন তারা খুবই খুবই হেল্পফুল। আমি আসলে বলতে গেলে আমি তাদেরকে ফ্যামিলি মেম্বারদের মতোই আমার কাছে ফিল হয়, যে একটা আছে না যে ভরসার জায়গা। তো এখানে টিচার বলেন, কেয়ার গিভার বলেন, থেরাপিস্ট বলেন, এরা সবাই হচ্ছে গিয়ে খুবই খুবই হেল্পফুল। এবং তাদের হচ্ছে গিয়ে কখনো তাদের কোনো কিছুর ব্যাপারে আমরা এত মাঝে মাঝে আমরাও একটু ইরিটেট হয়ে যাই, বাট তারা কখনোই কোনো কিছুর ব্যাপারে বিরক্ত বোধ করে না। তারা সার্বক্ষণিক আমাদের সাথে হচ্ছে গিয়ে খুবই হেল্পফুল মাইন্ডে থাকে। এটাই হচ্ছে গিয়ে আসলে আমাদের যারা আমরা স্পেশাল চাইল্ড ডিল করি তাদের আসলে মানসিক একটা প্রেশারও থাকে। দেখা যায় আমরা একটু মানসিক প্রেশারগুলো তাদের সাথে খুব ইজিলি শেয়ার করে তাদের কাছ থেকে খুব মানে রিলিফ ফিল করি। তারা আমাদের জায়গাটাও বুঝে, আমাদের বাচ্চাদের জায়গাটাও বুঝে, তারা সাজেশন দিচ্ছে, তারা তাদের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করে আমাদের জন্য এবং আমাদের বাচ্চাদের জন্য। সো আমি আসলে খুবই স্যাটিসফাইড আমার বাচ্চাকে এখানে দিয়ে, এবং আমি সবাইকে এটা রেকমেন্ড করব যে আপনারা ইঞ্জিনিয়াসে হচ্ছে গিয়ে আপনাদের যাদের স্পেশাল চাইল্ড আছে তাদেরকে আপনারা এখানে অ্যাডমিশন দিতে পারেন। এবং অ্যাটলিস্ট থেরাপিটা যদি আপনারা চেক করেন, আপনারা ইজিলি হচ্ছে গিয়ে আপনারা দেখতে পারবেন যে বাচ্চার অনেক ইমপ্রুভ হয়। আলহামদুলিল্লাহ আমার ছেলের অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, আমি অনেক আসলে খুবই স্যাটিসফাইড। এবং আমি স্পেশাল বাচ্চা যতই আমার পরিচিত আমার কাছে যখন আসে বা আমার কাছে কোনো কিছু জানতে চায়, আমি অলওয়েজ ইঞ্জিনিয়ার্সকে আসলে রেকমেন্ড করি। সো ধন্যবাদ সবাইকে।